মঙ্গলবার রাতে জলপাইগুড়ি শহরের প্রথম পাঁচতলা নির্মাণ মুক্তা ভবনে চাঙ্গর ভেঙে পড়ায় চাঞ্চল্য। মঙ্গলবার রাতে সদা ব্যস্ত মার্চেন্ট রোড এবং সমাজপাড়া মোড়ে অবস্থিত প্রায় 7 দশকের আগে নির্মিত জলপাইগুড়ি শহরের প্রথম পাঁচতলা মুক্তা ভবনের চাঙ্গর খসে পড়তেই দেখে আতঙ্কিত হয়ে পড়ে পথ চলতি জনতা। যদিও এই ঘটনায় কেউ আহত হয়নি বলেই জানিয়েছেন সমাজপাড়ার বাসিন্দা টোটন সেনগুপ্ত সহ অন্যান্যরা। তবে বুধবার পর্যন্ত এই ঘটনা নিয়ে পৌরসভার কোনো প্রতিক্রিয়া মেলেনি।
একটা ঘটনা,
এখানে তো একটা সবাই আড্ডা টাড্ডা মারে, হঠাৎ একটা চাই ভেঙে পড়লো। আমি অবশ্য ছিলাম না, ওই জয়বাবু বললেন, ওই তখন এই সবাই চিল্লে যা হয়, একটা অত বড় চাই ভাঙার সাথে সাথে সব দৌড়াদৌড়ি হুড়াহুড়ি লেগে গেল। তারপর দোকানটা ড্যামেজ হলো, অল্পর মধ্যে সবাই বেঁচে গেল।
বেশ কয়েকজন ছিল দোকানদার সহ।
দোকানদার খরিদ্দার তখন বেরিয়ে গেছে, দোকানদার ছিল আর ওই দুজন ওখানে বসেছিল, আর আমরা সাইডে ছিলাম।
কি কি বিল্ডিং এটা, কি বিষয়, এটা কোন জায়গা,
এটা অনেক দিনের বিল্ডিং, এটা একটা জলপাইগুড়ি মুক্তা ভবন ঐতিহ্য বিল্ডিং, কিন্তু এটা যা অবস্থা, এটা এখন পৌরসভা আর যে বিল্ডিংয়ের মালিক বসে এটা একটা ডিসিশন নিয়ে একটা জায়গায় আসা উচিত। কেন এটা মেন রোডের উপরে যখন তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে।
এই জায়গাটার নাম কি?
জায়গাটা হলো সমাজপাড়া মোড়।
এই মুক্ত ভবনটা কত পুরনো, কত বছর হবে তাও?
এইটা আমরা ছোটোর থেকেই দেখছি, তাও এটা আমার তো মনে হয় 60 বছর হবে অনুমান।
পুরনো আরো। আপনার নাম
টোটন সেনগুপ্ত, আমি সমাজপাড়াই।
কি নাম?
টোটন সেনগুপ্ত।
বসেছিলেন, কি অবস্থা, কি দেখলেন, মানে ওই সময়টা যদি
কিছু বোঝার উপায় ছিল না, উপর থেকে কিছু একটা ভেঙে পড়লো। এই ফিলিংটা যখন হলো তখন দৌড়ে ওখান থেকে বেরিয়ে এসেছি।
আপনারা ওখানেই বসেছিলেন,
হ্যাঁ, ওই ইয়েটার সাইনবোর্ডটার নিচে বসা ছিল, দুজন ছিলাম।
কতজন ছিলেন তখন, কি হঠাৎ করে কি হলো?
একটা শব্দ পাওয়া গেল, আর কিছু ওই বিল্ডিংয়ের পার্ট ভেঙে নিচে পড়ার শব্দ পেলাম, দু একটা টুকরো সামনে পড়েছে, দৌড়ে তখন বেরিয়ে আসি।
আর দোকানদারের দোকানে পড়েছে,
দোকানদারের ওই যেটা ওর শেডটা আছে তার উপর পড়েছে।
দোকানদারের জুতো দেখা যাচ্ছে, উনি কি দোকানে নষ্ট জিনিসপত্র দেখলাম কিছু নষ্ট হয়েছে,
না, নষ্ট হয়েছে কিনা দোকানের ভিতর তো দেখিনি, উনি বাইরে বেরিয়ে এসেছেন সঙ্গে সঙ্গে।
সব পড়ে আছে, মানে হতাহতের কোনো খবর নেই।
না,
মানে তাহলে কি আপনারা বলতে হবে যে প্রাণে হঠাৎ করে?
হ্যাঁ হ্যাঁ, যদি ওই টুকরোটা বড় হতো তাহলে এক দুর্ঘটনা আরো বেশি হতো।
এটা কিসের বিল্ডিং, কি বিল্ডিং এটা?
এটা মুক্তা ভবন,
পুরনো অনেক।
এটা একটা পুরনো বিল্ডিং জলপাইগুড়ি।
কি মনে হয় এই বিল্ডিংটা ইমিডিয়েট, আপনাদের কি মনে হয় নাগরিক হিসেবে কি বলবেন, এইভাবে ভেঙে পড়ছে জরাজীর্ণ বিল্ডিং,
এইটা পুরনো, এইটা প্রশাসন আর বিল্ডিং এর যে মালিক তার দায়িত্ব এটা মেনটেন করার।
তা না হলে বড় দুর্ঘটনা ঘটতে পারে নাকি?
হ্যাঁ, যে কোনো সময় হতে পারে।
এসছে পৌরসভা বা পুলিশ দেখলেন আসছে?
না, খেয়াল করিনি কাউকে।
আপনার নাম আর নামটা kindly.
আমার নাম Joy Banerjee।
Thank you, thank you.